ফাঁসি দিলে মনটাকে সান্ত্বনা দিতে পারতাম আর জ্যিকর কাঞ্চে বললেন মুখ্যমন্ত্রী আর জ্যিকরের রায় নিয়ে দুঃখ প্রকাশ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদা দুদিনের সফরে এসে সংবাদ মাধ্যমের সামনে দুঃখ প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর বক্তব্য তিনি দোষীদের ফাঁসি চেয়েছিলেন তিনি সোমবার বলেন আমরা ফাঁসির দাবি করেছিলাম কি করে জানি না আমাদের হাতে কেসটা থাকলে অনেক আগেই ফাঁসির অর্ডার করে দিতাম মুখ্যমন্ত্রীর প্রশ্ন ফাঁসি দিল না কেন ফাঁসি দিলে খুশি হতাম নরপিশাচদের কঠোর সাজা হওয়া উচিত আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসেছিলাম আজকেও সেই দাবিতে অনুর আছি আপনারা জানেন আমাদের তিনটা কেসে ফাঁসি হয়েছে এই কেস অত্যন্ত সিরিয়াস এটা নিয়ে আমাদের ফাঁসির দাবি কিন্তু আমি আমার ইজ ভেরি ক্লিয়ার আমরা প্রথম দিন থেকে ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে আছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কী বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই দিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার ছিল সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারব আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে কেসটা থাকে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে করি ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারব জানি না কীভাবে লড়াই করেছেন কী করেছেন কী যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলসটা তো সিবিআই করেছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া চুক্তি এড়ে নিয়ে চলে যান আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিলেন কোনো আপত্তি নেই কারণ আমরা যেই বিচার হোক এই নরক বিচার চরম চরম শাস্তি হওয়া উচিত আমি এসব বলতে পারবো না কিন্তু আমি এখনও আপনি আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি এ কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখি বাট আই এম নট স্যাটিসফাইড কারণ আমি ফাঁসি হলে অন্তত বোনকে শান্তনা নিতে পারতাম